ও ইব্রাহিম ভাই, এই মাছ শুনছি আমি 700 টাকা কেজি এখনো বিক্রি হয়।
কি ভাই?
কোন বাজারে যে বেচে, বাজার অন পর্যন্ত আমি খুঁজে পাই নাই।
হাই হাই, কোন কি? মানে 700 টাকা কেজি বিক্রি হয়?
বিক্রি হয়।
মানে কোন বাজার বিক্রি আপনি জানেন না?
না।
মিয়া, আপনি পাগল হয়েছেন মিয়া, তাহলে আপনি বাজারের নাম জানবেন না?
নাম তো আমার খেয়াল থাকে না।
দেখে একটু মাছগুলো উঁচু করেন।
এই যে, এই যে।
আরে আমি শুনছি এই মাছ নাকি কপালপোড়া বাজারে বিক্রি, আপনি ওখানে নিয়ে যাবেন মিয়া।
আরে বাবা, আমি তো এই বাজারটাই চিনি না।
হায় হায়, কন কি? একবার কন ভাই, একবার কন বাবা। আপনার মাথাই নষ্ট হয়েছে মিয়া।
বাবা, মাছ দেখে আসলে আমার মাথা নষ্ট হয়ে গেছে।
আপনার মাথা নষ্ট হয়েছে, দেখে একটু মাছ উঁচু করেন।
এই মাছ দেখেই নষ্ট হয়েছে।
এই দুইটা মাছের ওজন কতটুকু হবে?
এই 3 কেজি হইব কমসে কম।
হাই হাই, কন কি? দেখি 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 দেখি।
এই যে বাবা, দেখো।
মানে এই দুইটা মাছ 3 কেজি হবে?
দেখো, তুমি না বিশ্বাস করলে দেখো।
হাই রে হাই, দেখছি দেখছি দেখছি, আমি এই মাছ ধরতে পারবো না, আমার ভয় লাগতাছে।
তুমি জায়গায় দাও।
আপনি একটু বলেন, আপনি এই মাছ এই যে গত বছর আপনি বললেন যে 700 টাকা কেজি বিক্রি হয়, কিন্তু কোথায় বিক্রি হয় খুব জায়গা পান না।
হ বাবা, আমি না বাবা।
আচ্ছা, এবার আমি আপনার বইলা দেই, এই মাছ বিক্রি হয় কপালপোড়া বাজারে।
কপালপোড়া বাজার?
হ্যাঁ, আপনি হেন নিয়ে যাবেন এই মাছ।
হে হে নে কোন কোন পথে যাবো আমি?
আর আমি আপনি গুগল ম্যাপসে সার্চ দিবেন যে এই বাজারটা কোথায়, তাইলে আপনারা নিয়ে যাবে ওখানে।
আচ্ছা বাবা, আমি তাহলে আচ্ছা।
গুগল ম্যাপসে গিয়া। আপনি শোনেন, আমার কথা শোনেন, গুগল ম্যাপসে গিয়া সার্চ দিবেন যে কপালপোড়া বাজার কোথায়, তাহলেই বিক্রি করতে পারবেন এই মাছ।
আচ্ছা বাবা, তাহলে আমি যাই এই বাজারে।
হ্যাঁ, যান, আপনি যান।
আমি যাই সার্চ দিতে।
যান, ওটাকে আপনি পানির মধ্যে লাফ দিবেন নাকি? আপনি তাহলে উপরে যাইবেন, হ্যাঁ, ওদের বিক্রি করবেন।
না বাবা, আমি মাছ রাখকে আমি যাই এই বাজারে।
এত তাড়াহুড়া করেন না। আপনি মাছ রাইখা এর মধ্যে যাইবেন, আপনি পাগল হইয়েন না। অলরেডি আপনি পাগল হয়েই গেছেন।
আরে বাবা, মাছ তো বেচার দরকার আমার।
একবার কয় ভাই, একবার কয় বাবা, আলে পাগল হয়ে গেছে।
আরে কাকা, এই মাছ দেখেই তো আমি পাগল হয়ে গেছি।
দেখি এখানে কত কেজি মাছ হবে, একটু নেন মাছ।
এই জায়গায় এই এক খেয়াতে আমি পাইছি।
কত, 50 কেজি হবে নি?
প্রায় হ্যাঁ, এইরকম হইব।
50 কেজি?
হ্যাঁ।
হায় হায়, কয় কি? মানে এক খেয়ে 50 কেজি মাছ উঠেছে?
হ্যাঁ।
আরে এবারে আসলেই পাগল হয়ে গেছে।
এই মাছ সবই এক খেয়াতে উঠেছি।
না, আসলে মানে এগুলো সব 50 কেজি হবে না? তো ভাই বিক্রি করেন ভালো দেখে না?
আচ্ছা, যামু বাবা।